সকলকে জানাচ্ছি শুভ সকাল, তার সাথে সাথে আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হঠাৎ করে শাড়ি নিয়ে বসলাম, তার কারণ এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে পাঁচটা। শাড়িটা এমন জায়গায় ছিল, আমার ক্ষমতা ছিল না একা বার করার। তো কদিন ধরে অর্পণকে বলছি যে বার করে দাও, বার করে দাও। তারপরে আজকে আমি বললাম যে তুমি যাওয়ার সময় তুলে দাও, আবার এসে তুমি না হয় আবার ঢুকিয়ে রেখো, আমি যেটা নেবো সেটা আমি সিলেক্ট করে নিই আগে, কোনটা নেবো। তো আমি না বুঝতে পারছি না আমি কোন শাড়িটা পরবো। শাড়ি বলতে দেখো, যেহেতু বোনের বিয়ে তো ভাবলাম একটা বেনারসিই পরি, তো বেনারসি সব কটা বার করলাম ওই কারণে। এটা তো আমার বিয়ের বেনারসি, তোমরা জানো। এই একটা, এটা হচ্ছে দুটো কালার দিয়ে, এই প্যারট গ্রিন আর এটা রানী বলে, এই কালারটা দিয়ে। বুঝতে পারছি না গো কোনটা পরবো। আর এটা হচ্ছে রিসেপশনেরটা, রিসেপশনেরটা পরা হয়েছে আগে, তো এটা আর পরবো না। তো ভাবছি এই দুটোর মধ্যে কোনটা পরবো। রেডটা একবার পরা হয়েছে, কিন্তু আমার এবার না রেড পরতে ইচ্ছা করছে, তো রেডই না হয় পরি। আর এই একটা, তো দেখি হ্যাঁ কোনটা পরা যায়, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্ট করো তো কোনটা বেশি ভালো লাগবে। আর এই যে একটা রেড দিয়ে আর এই কালার দিয়ে, ভোর সাড়ে পাঁচটার সময় আমি এই নিয়ে বসলাম, মাথার মধ্যে রয়েছে, আর বেশি দেরিও নেই, দু একটা দিন রয়েছে। তো তার মধ্যে আমার একটু রোদে দিতে হবে, ধরো তিন চার বছর, তিন বছর ধরে এরকম রয়েছে, আমি ঠিকঠাক করে রেখেছি, তিন বছর হলো। দেখো এবার ঠিক আছে তো, কাপড় জড়িয়ে, এই দেখো এই কাপড় জড়িয়ে পুরো আলাদা আলাদা, একটা আলাদা আলাদা করে পাট পাট করে কাপড় জড়ানো ছিল, এরকম ভাবে রাখলে ঠিক আছে। কারণ হচ্ছে আমি বেনারসি যেমন তেমন করে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, তো তোমরা বারবার করে বলতে দীপা যেমন তেমন বলতে যে চৌকো ভাঁজে রেখেছিলাম যে দীপা বেনারসি এইভাবে রাখে না। আসলে কি বলতো, আমি একটু একটু জানতাম, মনে হতো যে পরে রাখবো পরে রাখবো, এই করে করে রাখা হতো না। তো আবার ঠিকঠাক করে রেখেছি একদম এরকম ভাবে, তখন বুঝতে পারছি না। ও সরি, আমার কাছে আর একটা বেনারসি রয়েছে, এটার জড়িটা বেশি চকচকে।
আরে কোনটা বেশি বাবা, আমি শুধু ভাবি, হ্যাঁ দাম দেখে মানুষ কি করে বোঝে। এই দেখো, এই দুটো পাশাপাশি রেখেছি, এখন বুঝতে পারছি এটা প্রায় দশ হাজারের উপরে দাম এই বেনারসিটা। আর এটা হচ্ছে, এটার দাম অনেকেই জানো যে কত, তো আকাশ পাতাল তফাৎ। আমি শুধু ভাবছি এটা কতটা চকচকে জড়ি, আর এটা মানে জড়ি বোঝাই যাচ্ছে না, এই কারণে বোঝা যায় শাড়ির দামের হেরফেরটা। এমনি খালি চোখে দেখলে মনে হয় ও না সব একই তো, এরকম একটা ব্যাপার, কিন্তু এই যে পাশাপাশি রেখেছি এখন বুঝতে পারছি। ঘরটার পুরো এলোমেলো হয়ে আছে, কালকে আমি বাড়ি ছিলাম না, প্লাস হচ্ছে আর ভোরবেলা শুরু করে দিয়েছি এইসব। এবার তোমরা বলো তো কোন শাড়িটা পরবো, আমার এটাও পরতে ইচ্ছা করছে। এটার তুলনায় এটা অনেকটা কম ভারী আছে। পুরো অন্ধকার বাইরে, অন্ধকার অন্ধকার, এ দেখো অন্ধকার, পাঁচটা চল্লিশ বাজে। আমি গুছিয়ে রাখলাম একটা বেনারসি বার করে, রেডের মধ্যে একটা বার করে রেখে আবার গুছিয়ে রাখলাম। এখানে টোটাল অনেকগুলো শাড়ি রাখা হয়েছে, ওদিকে চারটে পাঁচটা ছটা। করে এলাম, ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে আসি, দেখো কি সুন্দর লাগছে। অনেকদিন পরে উপরে এলাম, সেই যে এসেছিলাম তোমাদের দেখিয়েছি। আর এই দেখো আজকে পুরো ফুলে ভরে গেছে, কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। ফুলগুলো তো শুকানোর সময়ও হয়ে এলো, শুকিয়ে যাচ্ছে, তবে গাছ একদম ওকে আছে। দেখো আমি ভাবলাম যে জল দিতে লাগবে হয়তো গাছে, তো দেখছি না ঠিক আছে, দিলেও হয় না দিলেও হয়, দিয়ে দিই। এ মা মাপলার রয়েছে, গাছটা শুকিয়ে গেল, গাছটা ঠিক করতে হবে, না তো গাছটাই নষ্ট হয়ে যাবে। আর এই যে এই ফুলগুলো দেখো কি ভালো লাগছে দেখতে, ছাদটা আবার ঝাড় দিতে হবে।
আর বলে না, এক জায়গায় পাইপ ফেটে গেছিল, সেই পাইপটা আবার জড়ালাম, বাঁধলাম আর কি। ওখানে বাঁধা ছিল, কি করে হয়তো খুলে গেছে, আগের থেকেই ফাটা ছিল। ওই করতে করতে আবার অনেকটা দেরি হয়ে গেল। এই দেখো আমার উপরে একটা প্লাস্টিক ছিল, রঙের প্লাস্টিক, সেটা দিয়ে বাঁধলাম, তো হাত গেল পুরো লাল হয়ে। নিচে গিয়ে হ্যান্ড ওয়াশ না দিলে আর উঠবে না। বাহ, আজকে কিন্তু হেভি জল আসছে, বাঁধার জন্য নাকি বুঝতে পারলাম না, বেশ ভালো জল বেরোচ্ছে আজকে। জানো তো সেদিন ভিডিও মানে উপরে এসে ভিডিও করতে করতে তোমাদের বলেছিলাম একটা জিনিস দেখে আমি নিজে অবাক হয়ে গেছি, দাঁড়াও দেখাচ্ছি একটু পরে। তখন আর আমার মনে নেই সেদিন, তারপর মনে হলো যে তোমাদের তো বলা হলো না। দেখো আমার হচ্ছে ছাদে আসার মেন অ্যাট্রাকশন হচ্ছে গাছ, এই গাছ ওই গাছ, কিন্তু দুর্ভাগ্যবশত গাছটা শুকিয়ে যাচ্ছে। তোমরা হয়তো ভাববে এই টাইমে পাতা ঝরে যাচ্ছে, না না, এটা পাতা ঝরার জন্য নয়, এটা পুরো মানে গাছই শুকিয়ে যাচ্ছে। কারণ অন্যান্য গাছগুলো এরকম কিচ্ছু হয়নি, শুধুমাত্র দেখছি এই গাছটাতে হয়েছে। এমনকি এর সাথে যে পরগাছাগুলো রয়েছে না, সেগুলো পর্যন্ত শুকিয়ে গেছে। দেখো আমার দেখে যে কি খারাপ লাগছে, গাছটা পুরো একদম শুকিয়ে গেছে। এর আগে কয়েকটা গাছ দেখেছিলাম ওই সাইডে, সেটা অনেকটা দূরে, আর এই দেখছি এটা শুকিয়ে আছে। আমার শুধু ভাবছি আমার ছাদে পুরো গনগনে রোদ আসবে যদি এই গাছটা নষ্ট হয়ে যায়, কিন্তু যদি কি হয়েই তো যাচ্ছে। দেখো পাতা শুকিয়ে গেছে, তো ডালগুলো থাকবে। আশেপাশে আর কোনো বড় গাছ নেই, সব পাতা একবারে সব শুকিয়ে গেছে। আর এই গাছগুলোর পাতা দেখো সব ঠিক আছে, পুরো একদম খা খা রোদ আসবে। আর আশেপাশে তো কোনো বড় গাছ নেই। শুধু ভাবছি হায় ভগবান, এমা এই গাছটা প্লাস পাশের গাছটাতেও তো দেখছি, ওই গাছটাও, ওই গাছটা একটা ডাল, সব ডাল না, আবার কি হবে কে জানে। এগুলো অনেক বছর বয়স, মানে দুশো পাঁচশো বছর বয়স, আমি জানি না। ছোটবেলায় যখন মাছ দেয় আসতাম তখনও দেখতাম, আর এখন তো দেখছি। গাছগুলো এখনো জল দেওয়া কমপ্লিট হয়নি, তবে আজকে জলটার পরিমাণটা একটু বেশি বেরোচ্ছে, একটু তাড়াতাড়ি হচ্ছে।
আছে জল দিয়ে অলমোস্ট কমপ্লিট। চলো এক এক করে সব গোটাতে থাকি, যা যা এদিক সেদিক করেছি সেইগুলো। এই যে টুলটা এখানে নিয়ে এসেছি, মাফলারটা এখানে রয়ে গেছে, এটা নিচে নিয়ে যেতে হবে। আজকে না দেখো ম্যারম্যার করছে, রোদ ঠিকঠাক উঠলোই না। আর একটা জায়গায় জল দিলে মোটামুটি কমপ্লিট, একটা না দুটোতে। এই তুলসী গাছটা শুকিয়ে গেছে, অপরাজিতা গাছটা শুকিয়ে গেছে, এইগুলোতে একটু জল দিতে হবে। ওরে বাবারে, কত বড় একটা চেটো। আর ওদিকে ও তুলসী গাছটা আছে, এই কয়েকটা গাছে জল দেওয়া হয়ে যাবে। আর হচ্ছে না, এবার নিচে যেতে হবে। অর্পণের মতো ওই একটু একটু করে জল দিয়ে চলে যায়। অর্পণ না, ওর একটা কি গুণ জানো, এটা গুণ বলবো না দোষ বলবো ভগবান জানে। ও এই সমস্ত ফুল গাছে, মানে এমনি নর্মাল যে সমস্ত ফুল গাছ হয় না, এই যে অপরাজিতা, ওদিকে সন্ধ্যামণি, তাছাড়া ওই যে টাইম ফুল, ওই গাছগুলো মরে গেলেও জল দেবে না, মরে গেলে না, ওই গাছগুলো শকাচ্ছে। তাছাড়া সব ঠিকঠাক আছে।
ও আজকে ওর পাওয়া বলে দিল।
কালকে ওর কপি মনে হয় বিশাল ভালো লেগেছে। আস্তে আস্তে আমার স্কুটিতে করে বলছে আজকে মা যা কপিটা রান্না করেছে না, হেব্বি সুন্দর।
কিন্তু যদি আবার ইয়ে হতো, আজকেও করতে দেখো কপি হাফ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি মাছটা দেখতেই বললো নরম মাছ, মাছ তাহলে ভাজা করে দিচ্ছি আর ভাজা করে কপি।
হুম হুম ওরে চলে এসেছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বিচ্ছিরি ওয়েদার হয়ে গেল, ম্যার ম্যার করছে।
সকালের খাওয়া দাওয়া করতে হবে, তার মধ্যে কচু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ, এদিকে ডাল হয়েছে, শাক হয়েছে আর ডিম সিদ্ধ। এই হচ্ছে সকালের খাবার।
ভগবান জানে।
একসাথে দুটো লবণ নিয়ে আসবে, একসাথে ঘিও বসাও দিচ্ছি,
আর এই সাইডে আসলাম কারণ এই সাইডে মিস্ত্রি কাজ করছে। আমাদের যে রান্নার চালাটা আছে, মা যেখানে রান্না করে সেটা নামিয়েছে, নামিয়ে আবার নতুন টিন টিন দেওয়া হবে, সেই কারণে আর কি কাজ চলছে বাড়িতে। মা তো খুব ব্যস্ত রয়েছে। এই যে এখানে এখন এসেছিলো, বাইরে এই বাস টাস দেখতেই পাচ্ছ, এই সমস্ত কিছু সব ফেলা রয়েছে। তো তারপরে আবার মা আবার একটা পেয়ারা পেড়ে দিল, গাছে পেয়ারা। আসলে কি হয়েছে বলো তো, মা আর বাবাই জানে কোন পেয়ারাটা বড় হয়েছে না হয়েছে, কারণ মা আর বাবা মিলে পেয়ারাগুলো বাঁধে, সেই কারণে মাকে বলি যে পেয়ারাগুলো পেড়ে দাও। আর আয়ান এসে দাঁড়িয়ে আছে কুল পারবে বলে। তারপরে আবার অর্পণ নিয়ে আসলো একটু শোল মাছ আর রুই মাছ, তো এটা একটু বেছে নেব, নিয়ে আমি স্নান করে নেব। কেটে দিয়েছে, বেশ ভালোই হলো, আর কাটতে লাগলো না। আগে না শোল মাছ লাঠা মাছ এই সমস্ত খেতাম না, কিন্তু এখন আবার খাই। তারপরে আমার স্নান টান হয়ে গেছে। স্নান টান করার পরে এই যে একটা পার্সেল এসেছে, তো মনে হলো নতুন জিনিস দেখতে বেশ ভালো লাগে, তো এই আবার খুলে বসলাম। এই জিনিসের প্রোডাক্ট কোনোদিন ব্যবহার করিনি, না ব্যবহার করেছি দু একটা জিনিস, সমস্ত কিছু তো ব্যবহার হয়নি। এই প্রোডাক্টগুলো বলতে পারো এমনি ফালতু ফালতু নেওয়া, এই গোলাপ জলটার দরকার ছিল মেনলি, ওই জন্য আরও এক্সট্রা এটার সাথে নিয়ে দেখছি কেমন হয়, কোনোদিন ব্যবহার করা হয়নি। একটা ডিশ ওয়াশ আছে আর একটা সোপ রয়েছে, এটা সেটা। তারপরে উপরে এসে আমার মনে হলো যে জামা কাপড়গুলো তো মেলা হয়নি, সকালবেলা আমি সব কেচে দিয়েছিলাম, বাথরুমে রয়েছে, জল ঝরাতে রেখে দিয়েছি, তো সেগুলো জল ঝরে গেছে অলরেডি। তো এখন আবার সেগুলো একটু মেলে নিচ্ছি। তার আগে ওই যে যে সমস্ত কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো আবার ঘরে তুললাম। এইসব কাজগুলো আর কি করছি, টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো ওই কাঁচা কাপড়গুলো আবার এখন একটু মেলে দিচ্ছি। আর আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো তো কাজগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর ওই যে মনের মধ্যে একটা কোয়ারিসিটি যে কেমন হয় কেমন হয় প্রোডাক্ট একটু দেখি। তো প্রথমে চলে এলাম ডিশ ওয়াশ নিয়ে, এই যে বাসনগুলো মাজে না, আমি কোনো অ্যাড দিচ্ছি না, জাস্ট আর কি দেখছি। কি মজা, এই দেখো দুপুরবেলা এখন মুখে লাগিয়েছি ফেস প্যাক, অনেক দিন পর সামনে বিয়ে বাড়ি যাবো সেই আনন্দে মুখের যা দশা হয়েছে আমার সে আর কি বলবো। তো একটা ফেস প্যাক এখনো পুরোপুরি লাগানো হয়নি, এই দেখো একজন নিয়ে নিয়েছে আমার কাছ থেকে ছিনিয়ে, ওর নাকি কম পড়ে যাবে, ও আগে দেবে তারপরে আমার দিয়ে দেবে। তো যাই হোক আমার এখন এই অবস্থা। এখন এই দেখো এদিকটা খালি রয়েছে, যাই হোক এখন ফেস প্যাক দিয়ে বসে থাকবো বেশ কিছুক্ষণ। আমাদের খাবার চলে আসছে, দুপুরের খাবারের মেনুতে দেখাই কি কি আছে। রুই মাছ ভাজা, শোল মাছের ঝাল, শাক, পালং শাক, এদিকে ডাঁটার তরকারি। আর এমা ডাল নিয়ে আসোনি অর্পণ?
ডাল কোথায়?
যা ডালও তো ছিল, সাথে হচ্ছে দই আর হচ্ছে স্যালাড। আমি স্যালাড কাটবো এখন, খাবো ভাত?
স্যালাড আছে?
হ্যাঁ ওই যা আছে, পেঁয়াজ আছে কি জানি না উপরে, শসা আছে, তুমি তো টমেটো নিয়ে এসছো।
সাতল গুলিয়ে ফাটি ফাটি
ফাইনালি এগুলো পাওয়া গেল, এগুলো এখন কাটবো, কেটে স্যালাড বানাবো। রেডি, এদিকে স্যালাড কাটা রেডি, ওদিকে দইটাও ঢেলে নিয়েছি। এবার খাওয়া দাওয়ার পালা, দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের মেনুতে আগেই দেখিয়েছি তোমাদের। চলো এবার খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছে আবার।